কাঁচা আম তো এখন আর বাজারে দেখতেই পাওয়া যায় না, আমের সময় তো চলেই গেল, কিন্তু কাঁচা আমটা বড্ড মিস করছেন তাই না? এরকম আচার বানিয়ে যদি সারা বছর কাঁচা আমের স্বাদ নিতে পারেন কেমন হয় বলুন তো? দারুণ স্বাদের মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই রকম দারুণ স্বাদের মিষ্টি কাঁচা আমের আচার। দারুণ লাগে খেতে, খেতে যতটা সুস্বাদু করতেও কিন্তু খুব একটা ঝামেলা নেই। এরকম কাঁচা আমের আচার বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম কাঁচা আম। আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু লম্বা করেও কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। তারপরে হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে একটু ভালো করে আমটাকে মাখিয়ে নিয়ে 2 থেকে 3 ঘন্টার মতন শুকিয়ে নেব। আচারের জন্য আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা মৌরি এবং পাঁচফোড়ন। ভালো করে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে গুঁড়ো করে নেব। এরকম গুঁড়োটা করেছি আমি, একেবারে মিহি করিনি, এরকম একটু দানা দানা থাকবে, তবেই আচারটা খেতে ভালো লাগবে। তারপর আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল 2 চামচ, তার মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি ফোড়নে। তারপরে কাঁচা আমটাকে একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব 2 মিনিটের জন্য। কাঁচা আমের যে একটা হলুদের গন্ধ ছিল সেই গন্ধটা যাতে কেটে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতন দিতে হবে, যতটা আম নেবেন ততটা বুঝে জলটা দেবেন। এখানে আমি জলটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তারপরে আবারও নাড়াচাড়া করব ভালো করে। এবার নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। যেহেতু আমটা অনেক দিন রাখবো তাই 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা ভাজা মশলাটা 2 চামচ। ভাজা মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে 10 থেকে 15 মিনিটের মতন ফুটতে দেব। 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে ফুটতে দেব ভালো করে। চলে এসেছি 15 মিনিট পরে। দেখুন ঠিক এরকম এসছে 15 মিনিট পরে। আরেকটুখানি শুকোতে হবে, তাই আরেকটু ভালো করে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট শুকিয়ে নেব। অবশ্যই মাঝখানে এভাবে নাড়াচাড়া করে দেবেন, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঠিক এরকম এসছে, আচারটা একদম তৈরি। এবার আচারটা নামিয়ে নেব, আর শুকোবো না। আমাদের দারুণ স্বাদের মিষ্টি কাঁচা আমের আচার একেবারেই তৈরি। এভাবে দারুণ স্বাদের কাঁচা আমের আচারটা বানিয়ে সারা বছর ধরে কাঁচা আমের স্বাদ নিতে পারেন। খুবই সুস্বাদু হয় খেতে এবং খুবই কম উপকরণ দিয়ে এই আচারটা তৈরি হয়ে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত হয়েছে। এরকমভাবেই বানিয়ে নিতে পারেন খুব সহজে কাঁচা আমের মিষ্টি আচার।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি ভিডিও আরও দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।